বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সুধী মণ্ডলী, আশা করি সবাই আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। বরাবরই ইতিহাস পছন্দের জিনিস, আমার ইতিহাস ভালো লাগে, ইতিহাসের প্রেমের টানে ছুটে যাই দেশ বিদেশ, আপনাদেরকে ঘুরে ঘুরে অনেক কিছু দেখাই। আলহামদুলিল্লাহ, কারণ পবিত্র কোরআনে যে এরশাদ করেছেন আল্লাহ যে তোমরা আমার যে সৃষ্টি যে করেছি সেগুলো ঘুরে ঘুরে দেখো, কি তৈরি করছি তোমাদের জন্য। আর নিদর্শন স্বরূপ এগুলো আমাদের দেখতে হবে এবং গবেষণা করতে হবে যে আসলে আল্লাহ পাক এগুলো কেন পাঠিয়েছেন এবং দুনিয়াতে কী জন্য রয়েছে। আসলে দেখেন, আমাদের বাংলাদেশের যে রাজধানী খ্যাত শহর ঢাকা, এই ঢাকা শহর একটি ঐতিহাসিক, কলকাতা থেকেও এর বয়স অনেক পুরাতন, 400 বছর আগের ঢাকা সিটি। আর আপনারা জানেন যে এই শহরে গোড়াপত্তন করেছিলেন মুঘল সম্রাট জাহাঙ্গীর। জাহাঙ্গীরের যথেষ্ট অবদান ছিল মুঘল সম্রাটদের ভিতরে, ওনার হাতে গোড়াপত্তনকৃত শহর এটি। আর তখন এটির নাম ছিল জাহাঙ্গীরনগর ওনার কারণে। সম্রাট জাহাঙ্গীরের সেই নগর স্থাপনের সময় থেকেই, যখন ঢাকায় নগর স্থাপন শুরু হলো, পুরান ঢাকার ইসলামপুরে, মোহাম্মদপুর, হাজারীবাগ, আমিনবাজার, সেই সময় থেকে আপনার যারা পশ্চিমবঙ্গ, বিহার, মারোয়াড়ি, বোম্বাইয়ান অনেকে, তারপরে আপনার অনেক দূর দূরান্ত থেকে ভারতের যে ব্যবসায়ী যারা আছেন তারা এই বঙ্গে ব্যবসা করতে চলে আসেন। তাদের এই পরিবারগুলো আজকে পুরান ঢাকাতে ব্যবসা করছে সব জায়গাতে। আর আমরা সবসময় ঐতিহ্যবাহী ইতিহাসগুলো বেশি দেখতে চাই, বিশেষ করে পুরান ঢাকার বর্তমানে যে ahsan manzil, আমরা অনেকেই টিকিট কেটে দেখতে চাই, কিন্তু এর রয়েছে একটা অনেক গুরুত্বপূর্ণ তাৎপর্য ইতিহাস এই নবাব পরিবারের। নবাব পরিবারটি এসেছিল কাশ্মীর থেকে, সম্ভ্রান্ত ব্যবসায়ী, এবং তারা উর্দু এবং ফার্সিতে কথা বলতো। তাদের প্রথম যিনি এসেছিলেন কাশ্মীর থেকে, হাফিজুল্লাহ ওনার নাম। উনি প্রথমে এসে সিলেটে বসবাস শুরু করেন। সিলেটে এককভাবে অনেক বিজনেস শুরু করেছিলেন এবং তাদের দিওয়ানি লাভ করেছিলেন। পরে আপনার ময়মনসিংহ, নেত্রকোনা, বৃহত্তর সিলেট সহ সব জায়গাতেই তারা জমিদারি প্রথা চালু করেছিলেন এবং ব্যবসা বাণিজ্য সফল হয়েছিলেন। তো পরবর্তীতে খাজা হাফিজুল্লাহর কোনো ছেলে সন্তান না থাকায় উনি কাশ্মীর থেকে তার ভাই খাজা আলিমুল্লাহকে ডেকে নিলেন। সম্ভ্রান্ত মুসলিম পরিবার কাশ্মীর থেকে চলে আসলো খাজা আলিমুল্লাহ। খাজা আলিমুল্লাহ আসার পরপরই উনি ঢাকা থেকে ঢাকায় চলে আসেন, ঢাকাতে বসবাস শুরু করেন খাজা আলিমুল্লাহ। তাদের ব্যবসা কিন্তু বাকেরগঞ্জ, বর্তমান বরিশাল, সিলেট এবং ঢাকায় তিন জায়গায় ছিল, এবং তারা কিন্তু গ্রেটার সিলেট, ঢাকা, বৃহত্তর এবং বরিশালও সব জায়গায় তাদের ব্যবসা আধিপত্য বিস্তার লাভ করতে শুরু করে। তারা মূলত ব্যবসায়ী ফ্যামিলি ছিল, কাশ্মীরি ফ্যামিলি।
আর পরবর্তীতে খাজা আলিমুল্লাহর ঘরেই জন্ম নেয় নবাব খাজা আব্দুল গনি। আপনারা জানেন তাদের খুব সম্ভ্রান্ত পরিবার ছিল পুরান ঢাকার। আর আমাদের অবশ্যই দায়িত্ব এবং কর্তব্য হচ্ছে এই ইতিহাস এবং ঐতিহ্যকে সাংস্কৃতিক সংরক্ষণ করা। আর তবেই আমরা ভবিষ্যৎ প্রজন্মকে বলতে পারবো, তাদের জানাতে পারবো যে এরকম আমাদের একটি ঐতিহ্য রয়ে গিয়েছে। সাধারণত আপনি দেখেন, আপনি যদি কোনো বাড়িতে যাই, পুরাতন বাড়িতে যদি পুরাতন কোনো জিনিস থাকে, এটা আমাদের জন্য রোমাঞ্চকর, আশ্চর্য হয়। যেমন আমার বাসায় ধরেন কি থাকতে পারে, একটা হয়তো কাঁসার একটা গ্লাস আছে, আচ্ছা এটা অনেক আগের, তো এটা একটা আশ্চর্য জিনিস হতে পারে যে এটা দেখি বলবে যে না, এটা অনেক আগের জিনিস, এখানে সংরক্ষণ, মানুষ কিন্তু এটা দেখেই এটা আশ্চর্য হয়ে যায়। তো আসলে আমাদের একটা সিটির ভিতরে এরকম জিনিস যেহেতু আছে, আমরা এটাকে সংরক্ষণ করব, নিজেদের মাতৃ সম্পদ মনে করে এটাকে কোনো যাতে ধ্বংস হয়, পিষ্ট না হয় নগরায়ণের চাপে, আমাদের সেভাবে লক্ষ্য রাখতে হবে। কারণ এই গোড়াপত্তন কিন্তু এই বাবুবাজার থেকেই শুরু হয়েছিল। এই পুরান ঢাকা যে সমস্ত অঞ্চল এখন দেখতে পাচ্ছেন, এখান থেকেই কিন্তু ঢাকার যাত্রা। তো নিজের অস্তিত্বকে টিকিয়ে রাখতে হবে, নিজের যেখানে আমরা বসবাস করছি সেটাকে সংরক্ষণ করতে হবে। আমরা দেশ বিদেশে জনপ্রিয়তা অর্জন করেছি, আরও করবো ইনশাল্লাহ। আমাদের সাথে থাকুন। নবাব পরিবারের পরবর্তী ইতিহাস নিয়ে আমি আপনাদের সামনে আবার হাজির হব। ততক্ষণ আপনারা আমাদের পেজটি সাবস্ক্রাইব করুন, লাইক বাটন শেয়ার করুন। আল্লাহ হাফেজ, জাজাকাল্লাহ খাইর।